প্রেগনেন্সির ছয় মাস চলছে। হঠাৎ করে আমার শাশুড়ি বলল, বৌমা মশলাগুলো বেটে দাও। শাশুড়ি মায়ের কথা শুনে বেশ অবাক হলাম। এখন আমি ভালো করে দাঁড়াতে পারি না, তার মধ্যে এতগুলো মশলা বাটবো, এ কেমন বিচার। হঠাৎ পাশের বাড়ির চাচি বলল, বউয়ের তো এখন সময় ভালো যাচ্ছে না, মশলা কেমনে পিষবে? তখন আমার শাশুড়ি মা বলল, কি বলছিস এইসব? আরে আমরা বাচ্চা তো আমাদেরও হয়েছে, কত কাজ করছি, কই আমাদের তো কিছু হয়নি। এতটুকু কাজ করলে কি এমন মহাভারত অশুদ্ধ হয়ে যাবে শুনি? শাশুড়ির কথাগুলো শুনে আর কিছু বলার ভাষা রইল না। কষ্ট হলো রান্নাঘরে গিয়ে মশলাগুলো পিষলাম। কি আর বলবো, পেটে ভীষণ ব্যথা হচ্ছিল, মনে হচ্ছিল আমাকে কেউ আঘাত করছে। মশলা পেটে রুমে গিয়ে শুয়ে আছি। হঠাৎ করে আমার ননদ আর শাশুড়ির কথা শুনতে পেলাম। ননদ, দেখো মা, ভাবি রুমে গিয়ে শুয়ে আছে, কাজগুলো কে করবে? মা, কি বলছিস? ননদ, হ্যাঁ মা, এই মাত্র দেখলাম। মা, এই মেয়েটার কি কাণ্ডজ্ঞান বলতে কিছু নেই? জানে না এখনও রান্না বান্না বাকি আছে, রান্না কে করবে? কথাটা বলে শাশুড়ি আমাকে শ্রুতি বলে ডাক দিল। আমি বললাম আসছি। আর কি, শাশুড়ির সামনে গেলাম। রান্না বান্না কাজ পেলে যে গিয়ে আরাম করছো, কাজগুলো কে করবে শুনি? আমি চুপচাপ দাঁড়িয়েছি। ইচ্ছে হচ্ছিলো বলতে, আপনার মেয়েকেও তো বলতে পারেন কাজে আমাকে একটু সাহায্য করতে, সব কাজ কি এখন আমি একা করতে পারবো? কি হলো, যাও রান্না করে। আর শোনো, আজকে আমি কচুর লতি দিয়ে চিংড়ি খাবো, আমার জন্য ওটা ভালো করে রান্না করবে, আর ইফতারির জন্য সব ঠিক করে তৈরি করে রাখবে। শাশুড়ির কথা শুনে আমি বেশ অবাক হলাম। এত কাজ আমি একা কিভাবে সামলাবো? একে তো রোজা, তার উপর আবার সবার পছন্দের খাবার তৈরি। তাছাড়া আমি কখনো কচুর লতি রান্না করিনি। কোনো মতে রান্নাঘরে গেলাম। রান্নাঘরে গিয়ে দেখি সব এলোমেলো। খুব রাগ হলো, কিন্তু তাও সামলে নিলাম, কারণ এটা আমারই তো সংসার। শাশুড়ি আর কতদিনে বা থাকবে? ননদের স্বামী প্রবাসী, স্বামী বাড়িতে এলে ছয় মাসের জন্য স্বামীর বাসায় চলে যায়, তখন সব ঠিক থাকে। চুলোয় রান্না বসালাম। লাকড়ি দিয়ে রান্না করতে হয়। অনেকটা গ্রামের দিকে আমার শ্বশুরবাড়ি। রান্না বসিয়ে একটা টুলের উপর বসলাম। তখন পেটে খুব ব্যথা অনুভব করলাম, চোখ থেকে পানি পড়ছে, চিৎকার করেও কাঁদতে পারছি না। মায়ের কথা খুব মনে পড়ছে। ব্যথা উপেক্ষা করে আবার রান্নার দিকে নজর দিলাম। হঠাৎ করে আমার মনে পড়ল, গত রমজানেও আমার মা আমাকে আর আমার ছোটো বোন মিলিকে কোনো কাজে হাত লাগাতে দেয়নি, কিন্তু এই বছর আমাকে একাই হাতে সব কাজ সামলাতে হয়েছে। আমরা তিন বোন, কোনো ভাই নেই। বড় অপুর বিয়ে হয়ে গেছে, দুলাভাই প্রবাসী। মাসে আমাদের জন্য কিছু টাকা দেন, আর তা দিয়ে কোনো মতে আমাদের সংসার চলে। বাবা একটা বেসরকারি চাকরি করতো, বয়সের কারণে সেই চাকরিটাও হারালো। কোনো মতে কষ্টে সৃষ্টে আমার বিয়ে দিল। এখনও ছোটো বোন মিলি রয়েছে অবিবাহিত। ইদানিং বাবার শরীরটাও ভালো যাচ্ছে না। রান্না প্রায় শেষ পর্যায়ে, তখন হঠাৎ করে আমার ননদ এসে বলল, ভাবি আমার জন্য একটু স্যুপ করে নিও না।
অনেকদিন স্যুপ খাওয়া হয় না। আমার ননদের কথা শুনে আমি বেশ অবাক হই। এইটা কি মানুষের কথা? এই রোজার মধ্যে এইসব রান্না করব? কিন্তু মুখ বুজে সব সহ্য করে নিলাম। আমি বললাম, আচ্ছা সব ঠিক মতো হয়ে যাবে। রান্না শেষ করে উজু করে আসরের নামাজ আদায় করে নিলাম। আসরের নামাজ শেষে গিয়ে একটু আরাম করলাম। হঠাৎ মোবাইলের রিং বেজে উঠল। আমি মনে মনে ভাবলাম সোহান আমার স্বামী কল করছে, কিন্তু মোবাইলটা হাতে নিয়ে দেখলাম মা কল করছে। মায়ের কল রিসিভ করলাম। আমি, হ্যালো, আসসালামু আলাইকুম, কেমন আছো? মা, ভালো আছি, কিন্তু তোর বাবা ভালো নেই। আমি, কি হয়েছে বাবার? মা, তোর বাবার শ্বাসকষ্টটা ইদানিং বেড়ে গেছে। আমি, ডাক্তার দেখাওনি? মা, ডাক্তার দিয়েছে, কোনো কাজ হচ্ছে না। মায়ের কথা শুনে আমার কলিজাটা ছিঁড়ে বেরিয়ে যাবার উপক্রম। দু চোখ বেয়ে বৃষ্টির মতো অশ্রু ঝরছে। মা, শ্রুতি তোকে একটা কথা বলি কি, তুই তোর শাশুড়িকে বলে চলে আয়। আমি, মা ওনারা আমাকে কিছুতেই যেতে দেবেন না। মা, আচ্ছা চেষ্টা করিস, বিশ্রাম করবি আর ঠিকমতো ওষুধ খাবি। আমি, আচ্ছা মা। মা, ভালো থাকিস, কান্না করতে করতে। আমি, আচ্ছা মা, তুমি বাবার খেয়াল রাখো। আর কিছু না বলে কল কেটে দিলাম। আমি বুঝতে পারলাম মা বড্ড অভিমান করছে। মায়েরা সন্তানের প্রতি এমনই হয়। মায়ের সাথে কথা বলা শেষ করে আমি আমার শাশুড়ির কাছে গেলাম। সেখানে গিয়ে দেখলাম আমার শ্বশুর আর ননদও উপস্থিত আছে। আমি, মা আপনাকে একটা কথা বলার ছিল। মা, কি বলবে আবার, বলো দেখি। আমি, মা আমার বাবা খুব অসুস্থ, মা ফোন করে বলেছে গিয়ে কয়েকটা দিন থাকতে। মা, কি বলছো এসব, তোমার কাণ্ডজ্ঞান বলতে কিছু নেই? এই রোজার মধ্যে কীভাবে যাবে? আর তুমি গেলে বাড়ির কাজগুলো কে করবে শুনি? আমি চুপ। বাবা, আহ সোহানের মা, তুমি এরকম করছো কেন? বেয়াই মশাই যেহেতু অসুস্থ, বৌমাকে একটু যেতে দাও। মা, শোনো, তোমার কথায় ওই এত সাহস বেড়েছে, তুমি ওকে মাথায় তুলছো। আমি আর কিছু না বলে সেখান থেকে চলে আসলাম। রাতে শুয়ে শুয়ে নিজের কথা ভাবছি, আর কয়েকদিন পর আমার কলিজা আসবে পৃথিবীতে। হঠাৎ করে মোবাইলে রিং বেজে উঠল। মোবাইল হাতে নিয়ে দেখলাম সোহান কল করেছে। সোহানের ফোন দেখে আমি খুশিতে আত্মহারা হয়ে গেলাম। কল রিসিভ করলাম। সোহান, হ্যালো শ্রুতি, কেমন আছো? আমি, ভালো আছি, তুমি কেমন আছো? সোহান, ভালো আছি। আমি, সোহান আমার বাবা খুব অসুস্থ, কল করেছে আর বলেছে গিয়ে কয়েকটা দিন থাকতে। আমি, তোমার মা দিচ্ছে না। সোহান, শোনো তুমি বেশি চিন্তা করো না, আর তিন দিন পর আমি বাড়ি এসেছি, অফিস বন্ধ হয়ে যাচ্ছে, তখন আমি তোমাকে তোমার বাড়ি নিয়ে যাব। আমি, সোহান সত্যি? সোহান, হুম সত্যি। শোনো শ্রুতি। আমি, জি বলো। সোহান, এখন তুমি হবু মা, হবু মায়েদের নিজের হবু সন্তানকে নিয়ে ভাবতে হয়, তুমি শুধু বাবুটার কথা ভাবো আর অন্য কিছু নয়। আমি, আচ্ছা ঠিক আছে। সোহান বাবা মা আর তিয়াশা আমার ননদ কেমন আছে? আমি, হুম ভালো আছে। সোহান, সত্যি করে একটা কথা বলো শ্রুতি। আমি, কি? সোহান, মা আর তিয়াশা তোমাকে কাজে সাহায্য করে তো? আমি, সত্যি বলতে ওরা সাহায্য তো গিয়ে দূরের কথা, ওরা আমাকে একের পর এক নতুন কাজের ফরমাইশ দেয়। সোহান, কী বলছো শ্রুতি? আমি, তোমার কি মনে হয় আমি তোমার মা বোনের নামে তোমার কাছে মিথ্যে নালিশ করবো? সোহান, শ্রুতি তুমি আমাকে ভুল বুঝছো, আমি তা বলিনি। আমি, সোহান আমি এই নিয়ে আর তোমার সাথে তর্কে যেতে চাই না। সোহান, শোনো, একটু বিশ্রামের চেষ্টা করিও আর বাচ্চাটার কথা ভাবিও, তুমি ঠিকমতো ওষুধগুলো খাবে। আমি, আচ্ছা ঠিক আছে। সোহান, আচ্ছা রাখছি, ভালো থাকবা। সোহান কল রেখে দিল। হঠাৎ করে আমার মনে পড়লো কিছুদিন আগে আমার শাশুড়ি আমাকে কবিরাজে দেওয়া পানি পড়া খাইয়েছে, আমার যেন ছেলে হয়। উনি এখনও সবাইকে বলে বেড়ায় আমার নাতি হবে, জানি না আমার মেয়ে হয় তাহলে কী অবস্থা হবে। পরদিন সকালবেলা আমি বাড়ির সব কাজকর্ম শেষ করছি, হঠাৎ কেন জানি মাথাটা ঘুরছে। তাড়াতাড়ি করে রুমে গিয়ে শুয়ে পড়লাম। চোখ বুজে শুয়ে আছি। হঠাৎ আমার শাশুড়ি আর ননদের কথা শুনতে পেলাম। ননদ, মা জানো আজ পাশের বাড়ির ভাইয়ের শ্বশুরবাড়ি থেকে ইফতারি পাঠিয়েছে, আরও কত কী। মা, ও তাই নাকি? ননদ, হ্যাঁ মা, শুধু আমাদের কপালটাই খারাপ, এখনও পর্যন্ত ভাইয়ের শ্বশুরবাড়ি থেকে একটা জিনিসও পেলাম না। মা, হ্যাঁ রে মা, সব আমার কপাল, একমাত্র ছেলের শ্বশুরবাড়ি থেকে এই পর্যন্ত কিছুই পাইনি। আমার ননদ আর শাশুড়ির কথা শুনে আমি অবাক হয়ে গেলাম। আমাদের বিয়ের সময় আমার শ্বশুরবাড়ির লোক বলেছে আমাদের কিছুই লাগবে না, শুধু মেয়েকে চাই, আপনার মেয়েই আমার ছেলের যোগ্য বউ হতে পারবে। তারপরও আমার বাবা পাঁচ পদ ফার্নিচার দিয়েছে, ফলের মৌসুমে ফল পিঠা সহ নানা রকম জিনিস দিয়েছে। তবুও আমার শাশুড়ি কারো কাছে বলেনি, শুধু ইফতারি দেওয়ার বাকি রয়েছে। বাবা অসুস্থ, দুলাভাই আর কত দিবে আমাদের জন্য, তারও তো সংসার আছে, বাবা মা আছে, বোনেরা আছে, ওদের তো দেখা লাগে। শাশুড়ি আর ননদের কথার প্রতি উত্তর করলাম না, সব কিছু সহ্য করতে হবে। তখন শ্বশুর ডাক দিল, মা শ্রুতি। আমি বললাম, আসছি বাবা। কথাটা বলে আমি বাবার কাছে গেলাম। বাবা বলল, মা শ্রুতি, বাবার পোশাকগুলো একটু কেচে দাও তো। আমি বললাম, আচ্ছা বাবা। আমি বাবার সব পোশাক পরিষ্কার করলাম। বিকালবেলা বাড়ির রান্নাবান্না সহ সব কাজই একা হাতে সামলাতে হয়েছে। রান্নাঘর থেকে বের হতে যাব ঠিক তখনই শাশুড়ি এসে এক পাতিল দুধ দিয়ে বলল, যাও পায়েস তৈরি করো। আমি বললাম, পায়েস কেন আবার এখন, পায়েস কে খাবে? আসলে আমার মেয়েটা না পায়েস খাবে বলেছে, মা হয়ে তো আর মেয়েকে না করতে পারি না। তখন আমার খুব বলতে ইচ্ছে হলো, এরকম আমিও তো কারো না কারো আদরের মেয়ে, আমারও তো কিছু স্বাদ আহ্লাদ আছে। ছেলের বউ বলে কি আমি সব কিছু হতে বঞ্চিত। শাশুড়ির কথা মতো তিয়াশার জন্য পায়েস তৈরি করলাম। মনে মনে ভাবলাম, তিয়াশাও তো পায়েস নিজে তৈরি করে খেতে পারতো, এতে ওর কষ্ট হতো। সন্ধ্যায় যখন ইফতারি করতে বসলাম তখন আমার শাশুড়ি আমাকে একটা পানি ভর্তি গ্লাস এগিয়ে দিয়ে বলল, শ্রুতি এই পানিগুলো খাও। আমি বললাম, কেন? শাশুড়ি বলল, আজ কবিরাজের কাছে গিয়েছিলাম, ওনার থেকে পানি পড়াগুলো আনলাম, উনি বললেন এগুলো খেলে তোমার ছেলে সন্তান হবে। আস্তাগফিরুল্লাহ, নাউজুবিল্লাহ, ছেলে মেয়ে দেওয়ার মালিক তো আল্লাহ। আমি জানি না এরা কেন এত কুসংস্কারে বিশ্বাসী। কোনো কথা না বাড়িয়ে শাশুড়ির দেওয়া পানিগুলো খেয়ে নিলাম। সেই দিন রাতে হঠাৎ করে দেখি সোহান আসলো। সোহানকে দেখে আমি আনন্দে আত্মহারা হয়ে গেছি। আমি সোহানকে বললাম, সোহান তোমার না আরও দুদিন পর আসার কথা ছিল, তুমি এত তাড়াতাড়ি চলে এলে যে? তখন সোহান বলল, আমার মিষ্টি বউটাকে সারপ্রাইজ দিব বলে এত তাড়াতাড়ি চলে আসলাম। সোহানের কথা শুনে আমি হেসে অস্থির। তখন সোহান বলল, শ্রুতি চাকরিটা বোধহয় আর থাকবে না। সোহানের কথা শুনে আমার যেন কলিজা শুকিয়ে গেল। তারপর জিজ্ঞাসা করলাম, কেন সোহান? সোহান বলল, লকডাউনে তো সব কিছু বন্ধ, জানি না চাকরি থাকবে কি না। সোহান, চাকরিটা না থাকলে এখন কি হবে? সামনে তো আমাদের ঘরে একজন অতিথি আসবে, তার কি হবে? ধুর পাগলি, আমার বাবার অনেক জমি জায়গা আছে, ভাবছি চাকরি যদি না থাকে কিছু জমি বিক্রি করে ব্যবসা করব। আচ্ছা, তোমার যা ভালো মনে করো তা করবা। হঠাৎ সোহান আমার পেটে মাথা রাখে বলল, আর কিছুদিন পর বাবা হব, ভাবতে কত আনন্দ লাগছে, বাবা হওয়ার মজাটাই আলাদা। আমি হেসে বললাম, হ্যাঁ। আমি তখন সোহানকে সব কথা খুলে বললাম। সব শুনে সোহান আমাকে সান্ত্বনা দিয়ে বলল, শ্রুতি তুমি একটু বেশিই ভাবছো, দেখো আমাদের মেয়ে সন্তান হলো মা ঠিকই মেনে নেবে, মা এসব করছে হয়তো একটা নাতির জন্য, তুমি চিন্তা করো না, দেখবে সব ঠিক হয়ে যাবে। পরদিন সকালে আমি আর সোহান বাবাকে দেখতে গিয়েছিলাম। আমি গিয়ে দেখি বাবার অবস্থা খুব খারাপ। আমাকে দেখে আমার দু বোন আর মা আমাকে জড়িয়ে ধরে কাঁদতে শুরু করলো, আর আমিও কেঁদে বুক ভাসাচ্ছি। মনে মনে ভাবছি বাবার অবস্থা এত খারাপ থাকা সত্ত্বেও ওরা আমাকে আসতে দিল না, যদি বাবার কিছু হয়ে যেত ওরা কি আমাকে আসতে দিত? ভাগ্যিস সোহান এসেছিল, না হলে বোধহয় আমি বাবার মুখটা দেখারও সুযোগ পেতাম না। বাপের বাড়িতে দুই দিন থাকলাম। দুই দিন পর আমার ননদ কল করে বলল, আপনি যে চলে গেছেন বাড়ির কাজগুলো কে করবে শুনি? আর আপনি তাড়াতাড়ি বাড়ি আসেন, মায়ের খুব শরীর খারাপ। আর কি করা, সোহান আমাকে নিয়ে চলে গেল। এইভাবে কাটলো তিন মাস। হঠাৎ আমার একদিন খুব ব্যথা শুরু হলো। সোহানও বাড়িতে নেই, সেই কাজের খোঁজে অন্য এক জায়গায়। আমি তো ব্যথায় বারবার চিৎকার করছি, খুব কাঁদছি। আমার শাশুড়ি শুধু আমাকে পানি পড়া খাওয়াচ্ছে, কিন্তু কোনো কাজ হচ্ছে না। আমার কান্না শুনে বড় চাচি দৌড়ে এসেছিলেন। উনি এসে জিজ্ঞাসা করলেন আমার কী হয়েছে। আমি কাতরাতে কাতরাতে সব কথা বললাম। সব শুনে আমার বড় চাচি আমার শাশুড়িকে ইচ্ছে মতো গাল দিল। বড় চাচি আমার শাশুড়িকে বলল, বউকে হসপিটালে নিয়ে যাও। কিন্তু আমার শাশুড়ি বলল, আমি কীভাবে ওকে হসপিটালে নিয়ে যাব, আমার কাছে কোনো টাকা নেই। আমার শাশুড়ির কথা শুনে আমার বড় চাচি বলল, তাহলে তুই এমনি সোহানকে ফোন করো। আমার শাশুড়ি কিছু না বলে চলে গেল। আমার বড় চাচির সাহায্যে আমার বাড়িতে ফোন করলাম। সব শুনে আমার মা আর বড় বোন আসলো। ওনারা এসে আমাকে একটা প্রাইভেট হসপিটালে নিয়ে গেল। যখন ডাক্তাররা আমাকে সিজার করতে নিয়ে যাচ্ছিলো তখন আমি মা আর বড় বোনের দিকে তাকিয়ে খুব কান্না করলাম। বাবা আর বোনকে দেখতে খুব ইচ্ছে করছিল। সোহানের ছবিটা বারবার চোখের সামনে ভেসে উঠছে। জানি না আর কখনো সোহানের মুখটা দেখতে পাবো কি না। আমাকে সিজার করা হলো। আল্লাহর রহমতে রাজকন্যার মা হলাম। মেয়েকে দেখে সব দুঃখ ভুলে গেলাম। মেয়েটা হাত পা নড়িয়ে কান্না করছে দেখে মনটা জুড়ে গেল। কিছুক্ষণ পর হঠাৎ সোহান আর আমার শ্বশুর রুমে দেখলাম। সোহান এসে মেয়েকে কোলে নিল, মেয়েকে আদর করলো, তারপর আমার কাছে এলো। আমাকে জিজ্ঞাসা করলো, কেমন আছো শ্রুতি? আমি বললাম, ভালো আছি। আমার শাশুড়ি আর ননদকে কোথাও দেখতে পেলাম না। হাসপাতালে চার দিন ছিলাম। চার দিনের মাথায় আমার শাশুড়ি আর ননদ একটি বারের জন্য এসে আমার মেয়েকে দেখলো না, কিন্তু আমার শ্বশুর প্রতিদিন আসতেন আমাকে আর নাতনিকে দেখতে। আমার শাশুড়ির রাগের কারণটা আমি বুঝতে পারছি, কিন্তু উনি যে এতটা রাগী হবেন তা জানতাম না। আচ্ছা, মেনেই নিলাম, আমি বা পর, কিন্তু এই মেয়েটা তো ওনাদের বংশধর, বংশের প্রদীপ। হাসপাতালে বিল আসলো পঁয়ত্রিশ হাজার টাকা। সোহান পনেরো হাজার টাকা দিয়ে দিয়েছে, আর বাকি বিশ হাজার টাকা আমার বড় অপু দিয়েছে। আমাকে হাসপাতাল থেকে সোজা আমাদের বাড়িতে নিয়ে গেল। যাই হোক, আমি একটু হাঁপ ছেড়ে বাঁচলাম। আমাদের বাড়িতে আমি প্রায় দেড় মাসের মতো ছিলাম। হঠাৎ করে একদিন আমার শ্বশুর এসে আমাকে নিয়ে গেলেন। আমার মা দশ কেজি মিষ্টি দিল আর সাথে আট হাজার টাকা দিল। আমি সোহানের বাড়িতে যাওয়ার পর চারদিকে মানুষ আমাকে দেখার জন্য ভিড় করলো। সবাইকে, তিথিকে, আমার মেয়েকে দেখতে ব্যস্ত হয়ে পড়লো। আমার শাশুড়ি আর ননদ তো প্রথমে তিথিকে ছুঁয়েও দেখছে না। পরে বড় চাচি বলল, দেখ তিথি তো তোরই নাতনি আর তোর বংশের প্রথম বংশধর, তুই যদি তিথিকে আগলে না রাখিস তাহলে কেমন হবে? বড় চাচির কথা শুনে আমার শাশুড়ি দৌড়ে তিথিকে কাছে নিল আর তিথিকে নিয়ে জড়িয়ে ধরে খুব কাঁদলেন। সেই দিনের পর থেকে ঘরে মোটামুটি শান্তি ছিল। ভেবেছিলাম সব ঠিক হয়ে যাবে, কিন্তু আমি কি জানতাম যে সব আবার আগের মতো এলোমেলো হয়ে যাবে। চাকরিটা হারিয়ে সোহান একটা দোকান দিল। আসলে দোকানটা ওর বাবার কিছু জমি বিক্রি করে দিয়েছে। সোহান দোকানটা দেওয়ার পর সংসারটা আবার ভালোভাবে চলতে লাগলো। একদিন আমার ননদ আমাকে বলল যে, ভাবি আমার কাপড়গুলো কেচে দাও। আমার তখন পিরিয়ড চলছিল। আপনারা তো জানেন সময়টাতে কতটা যন্ত্রণাদায়ক, তার উপর আবার সংসার সব কাজকর্ম নিজ হাতে সামলানো। মিথ্যে বলবো না, আমার শাশুড়ি কিন্তু নাতনিকে চোখে হারায় এখন, মেয়েটাকে দেখাশোনা করে। আমি আমার ননদকে বললাম, নিজের কাজটা নিজে করে নিলেই তো ভালো হয়, সারাদিন তো কোনো কাজেই হাত লাগাতে মন চায় না, অন্তত নিজের কাজগুলো নিজেই করো, অন্যকে আদেশ করা বন্ধ করো।
সেই দিন তিয়াশার সাথে আমার খুব কথা কাটাকাটি হয়। এক পর্যায়ে আমার শ্বশুর তিয়াশাকে একটা থাপ্পড় মারে। আমার শাশুড়ি এসে আমাদের দুজনকে খুব বকে। সন্ধ্যাবেলা যখন সোহান বাড়ি এসে তখন তিয়াশা সোহানকে আমার বিরুদ্ধে কিছু কথা বলে, যাকে বলে তিলকে তাল করা। তিয়াশার কথা শুনে সোহান আমাকে কিছু না জিজ্ঞেস করেই আমাকে বেদম মারল। সোহান আমাকে মেরে চলে যায়। হঠাৎ সোহানের এমন ব্যবহারে আমি আশ্চর্য হয়ে যাই। সোহানের মার খেয়ে আমি বিছানায় শুয়ে শুয়ে কাঁদতে থাকি। সারা শরীর প্রচণ্ড ব্যথা, ব্যথার কারণে জ্বর চলে আসলো। সেই দিন সারা রাত আমি ব্যথায় আর জ্বরে কুকিয়েছি। এমনকি আমার মেয়েটা প্রতি পর্যন্ত খেয়াল ছিল না। সেই রাতে সোহানকে আর দেখতে পাইনি। তিয়াশার সাথে ঘটে যাওয়া ঘটনার কিছুদিন পর সোহান কেমন জানি হয়ে গেছে। অল্পতেই রেগে যায়, আগের মতো আমার সাথে আর কথা বলে না, সবসময় আমার থেকে দূরে থাকে। সোহান ইদানিং আবারও আমার গায়ে হাত তুলছে। আমারও আর সহ্য হচ্ছে না, সহ্যের সীমা পেরিয়ে গেছি আমি। একদিন সোহান দোকান থেকে এসে বলল, শ্রুতি আমার জামা কাপড়গুলো পরিষ্কার করে দাও। আমি বললাম আচ্ছা। কিন্তু তখন মেয়েটি কান্না করছিল, মেয়ের খাওয়ার সময় হয়ে গেছে। আমি মেয়েকে খাওয়াতে ব্যস্ত হয়ে পড়লাম। এদিকে সোহানের বলা কাজের কথা আমার মাথায় ছিল না। কিছুক্ষণ পর সোহান এসে আমাকে জিজ্ঞেস করলো, শ্রুতি আমার কাপড়গুলো পরিষ্কার করছো তো? আমি বললাম, সোহান আসলে তিথি খুব খাচ্ছিল, একটু খাইয়ে দিচ্ছিলাম, তুমি চিন্তা করো না, আমি সব এক্ষুনি করে দিচ্ছি। আমার কথা শেষ হতে না হতে সোহান আমার চুলের মুঠি ধরে মারতে লাগলো। বললো, তোর দ্বারাই কিছুই হবে না, সারাদিন কি করিস তুই, শুধু আমার মা বোনের সাথে ঝগড়া আর তাদের বিরুদ্ধে আমার কাছে নালিশ করতে পারিস। সোহান আমাকে মেরেই চলছে, কিছুতেই থামছে না। আমিও এক পর্যায়ে সোহানকে ধাক্কা দিয়ে ফ্লোরে ফেলে দিই। তারপর নিজে তাড়াতাড়ি করে বাথরুমে ঢুকে যাই। আমি কী করবো ভেবে পাচ্ছি না। হঠাৎ করে চোখ পড়লো বাথরুমে রাখা শ্যাম্পুর উপর। এইদিকে সোহান অনবরত দরজা ধাক্কা দিচ্ছে। আমি তাড়াতাড়ি করে শ্যাম্পুর বোতলটা হাতে নিলাম আর অনেক শ্যাম্পু মুখে দিয়ে ফেললাম। কী আর বলবো, আমার দম বন্ধ হয়ে যাওয়ার মতো অবস্থা হয়েছে। সোহান দরজা ভেঙে বাথরুমে ঢুকে পড়লো। সোহান দেখলো আমি কাতরাচ্ছি আর অন্যদিকে শ্যাম্পুর বোতলটা পড়ে রয়েছে। সোহান তখন আমার গলার ভেতর হাত দিল যাতে আমি বমি করে আর শ্যাম্পু কিছুটা হলেও বেরিয়ে যায়। কিন্তু ততক্ষণে আমি অজ্ঞান হয়ে যাই। যখন জ্ঞান ফিরে তখন নিজেকে হাসপাতালে বেডে আবিষ্কার করি। আমার মা, দু বোন আর সোহানকে দেখতে পাই। আমি চোখ খুলতেই মা আমাকে কষে একটা চড় মারে আর বলে, পরিবারে তো ঝামেলা হয়, তাই বলে কি তুই এমন কাজ করবি? আর যদি তোর কিছু হয়ে যেত তিথির কী হতো? মায়ের কথা শুনে আমি কিছুই বললাম না, শুধু চুপ করে সোহানের দিকে তাকিয়েছি। মা তো জানে না বিয়ের এতগুলো দিন আমি কি সহ্য করছি। আমার শেষ ভরসা ছিল সোহান, আর সোহানও আমার প্রতি এতটা নিষ্ঠুর আর নির্দয় হয়ে গেল। আমার সহ্যের সীমা পেরিয়ে গিয়েছিল, তাই বাধ্য এটা করতে হয়েছে। একদিন হাসপাতাল থেকে বাড়ি ফিরছি। বাড়ি ফিরতে সবার ব্যবহার পাল্টে গেল। সবাই আমার সাথে খুব ভালো ব্যবহার করতে শুরু করলো। সোহানও নিজেকে চেঞ্জ করে ফেললো। মাস দুয়েক পর তিয়াশার স্বামী বিদেশ থেকে ফিরল আর তিয়াশাকে নিয়ে গেল। তিয়া চলে যাওয়ার পর সব ঠিকঠাক ছিল। আমার শাশুড়ি আমাকে তিয়াশার জায়গা দিয়েছে নিজের মনে। ছয় মাস পর তিয়াশার স্বামী বিদেশে চলে গেল। তখন তিয়াস চেয়েছিল আবার এই বাড়িতে ফিরতে, কিন্তু আমার শাশুড়ি তা দেননি। আমার সংসার এখন খুব ভালোভাবে চলছে। শ্বশুর শাশুড়ি দুজনে এখন আমায় খুব ভালোবাসে। এর মধ্যে আমি আবারও কনসিভ করি। পুরো পরিবারে খুশির বন্যা বয়ে গেল। আমি সবসময় আল্লাহর কাছে হাত তুলে বলি, এইবার যেন আমার একটা ছেলে সন্তান হয়, আমার শাশুড়ির ইচ্ছা যেন পূর্ণ হয়। আপনারা সবাই আমার আর আমার সংসারের জন্য দোয়া করবেন। আমার সংসার ছোট গল্প। গল্পটা ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। Thank you for watching.